গরম লাগে, গরম লাগে, গরম লাগে, গরম লাগে রে, গরম লাগে। ওরে বাবা কি গরম!
কি রে, বসে বসে কি সব ছাতার মাথা হাবি জাবি গান গাইতেছিস? যা ছাদে যাইয়া জামা কাপড়গুলো রোদ দিয়ে আয়।
এই রোদে আমি ছাদে যাবো? পারবো না, তুমি জমিলা খালারে বলো।
জমিলার কাজ শেষ, ও অন্য বাসায় গেছে কাজ করতে।
তাহলে তুমি ভাইয়ারে বলো, আমার অনেক গরম লাগতেছে, আমি এখন ছাদে যেতে পারবো না।
হ্যাঁ, তোর বাইরে কইছি, আর ও ছাদে গিয়া জামা কাপড় রোদ দেস।
আমি এখন ছাদে যেতে পারবো না, গরম লাগতেছে খুব।
কি, তুই ছাদে যাইতে পারবি না? আমি সারাদিন তোকে সংসারে খাইতে মরি, আমার তো গরম লাগে না, সারাদিন ঘরের সব কাম করি, তুই আমার একটু সাহায্য করস? সারাদিন মোবাইল গুতাস আর খাওন আর ঘুম, ঘরের কোন কামটা করস? তোগো লাগিয়া সারাদিন রান্নাঘরে চুলা ঠেলি। আমি তো মানুষ না, রোবট। আমার তো গরম নাই, সব গরম তো আল্লাহ তোগো দেশে।
থাক থাক আম্মু, আমি যাইতেছি। ওরে বাবা কি রোদ, ওরে বাবা রে, আমার পা পুড়ে গেল রে। আউ আউ আউ। আম্মু, তোমার সব জামা কাপড় ছাদে রোদ দিয়ে আসছি। আম্মু, বাসায় কি ডিম আছে?
কে ডিম দিয়ে কি করবি?
ডিম আছে কি না সেইটা বলো।
হুম, আছে ফ্রিজে। কি রে, ডিম আর কড়াই লইয়া কই যাইতেছস?
ছাদে ডিম ভাজি করব। ফেসবুকে দেখো না, সবাই এই গরমে ছাদে গিয়ে ডিম ভাজি করতেছে।
কোনো দরকার নাই ডিমের বারোটা বাজানোর, দুপুর হয়ে গেছে, যা গোসল করতে যা।
আম্মু নাই, এই ফাঁকে আমি ডিম নিয়ে ছাদে চলে যাই।
নীলা!
খাইছে রে, মায়ের একটাও নিচে পড়বে না।